হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। আর আজকে যাচ্ছি আমি ওয়াটার পার্কে। তো এখন হচ্ছে রেডি হবো, এখনো রেডি হইনি, দেখতেই পারছো। তো চলো প্রথমে রেডি হইনি, একবারে অগ্নিকন্যায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস আমরা কিন্তু রেডি হয়ে একেবারে অগ্নিকন্যার ভেতরে চলেই এসেছি, দেখতেই পারছো। আর এখানে টিকিট কেটে ঢুকে পড়েছি। টিকিট কিন্তু 50 টাকা করে নেয়। আর এদিকে স্নান করার জন্য কিন্তু টিকিট আলাদা করে কাটতে হবে 150 টাকা করে। তোমাদের কিন্তু সবটাই আমি তোমাদেরকে বলে দিলাম। অনেক টাকা, মানে অনেক কম টাকার মধ্যে তোমরা কিন্তু ভালোভাবে স্নান করতে পারবে আর মজার মজার জিনিসও দেখতে পারবে। তো যাই হোক, তারপরে দেখো ভেতরে কিন্তু আমরা টিকিট কেটে ঢুকে পড়েছি। এদিকে অনেক মেয়েরাও যাচ্ছিল। তো এখন আমরা রেডি হয়ে গেছি, এখন স্নান করব। মানে যে কখন জলে তো গাইস তারপরে কি এইদিকে স্নান টান কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর পেছনে দেখো, তোমরা কিছু ফলো করো, আমি কিছুই বলবো না তোমাদেরকে, মানে তোমাদের আমি আর কি বলবো। তো আমাদের এখানে কিন্তু স্নান টান কমপ্লিট হয়ে গেছে, আর কষ্টও হচ্ছিল ভীষণ পরিমাণে। কি তো গাইস আমাদের সবার স্নান হয়ে গেছে, আর দেখো আমাদেরকে সবাইকে কেমন মরা মরা লাগছে। বাবা, আর শরীর চলছে না, মনে হচ্ছে কখন একটু বাড়ি গিয়ে শোবো এরকম মনে হচ্ছে।
গাড়ি চালাতে
ভাড়ার টাকা তুলতে হবে গাইস। এই ভাইয়ের ভিডিওটা এমন ভাইরাল করে দাও যাতে ভাড়ার টাকার থেকে গাড়ির টাকা হয়ে যায়।
আবার ওই মুতা আসছে।
তো চলো সবাইকে বাই বাই। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। চলো টাটা।